ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল শহর Siliguri তে। স্ত্রী এবং ছেলেকে খুন করে চরম পদক্ষেপ ব্যক্তির। স্থানীয়দের অনুমান, ঋণের বোঝা বইতে না পেরে এমন মারাত্মক কাণ্ড।
ঋণ ধার দিতে পারে না মানুষ, তো খেসখেসাবে, টাকা ধার নিলে তো দিতেই হবে।
আবেগকে কাঁপিয়ে দেওয়ার মতন ব্যাপার,
বৃহস্পতিবার সকালে ভক্তিনগর থানার সমরনগরে ব্যাপক চাঞ্চল্য। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চমকে যায় পুলিশ। ঘরে একদিকে পড়ে রয়েছে স্ত্রীর দেহ, পাশেই পড়ে রয়েছে 6 বছরের ছেলে, আর একটি কাপড়ে ঝুলছে ব্যক্তি। দেহ উদ্ধার করে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্যামল রায় ও স্ত্রী টুম্পা এবং 6 বছরের ছেলে পিন্টু সমরনগর এলাকার ওই বাড়িতেই থাকতেন। স্থানীয়দের বক্তব্য, ঋণে জর্জরিত ছিল পরিবারটি, আর তাই নিয়ে বেশ কিছুদিন ধরে চলছিল অশান্তি। কিন্তু কেন স্ত্রী আর সন্তানকে খুন করলেন ওই ব্যক্তি, তা বুঝতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। অনেকে বলছেন, ঋণের ঝামেলা থেকে মুক্তি পেতেই পুরো পরিবারকে শেষ করেছেন ব্যক্তি। ঘটনাটা কি নিছক পারিবারিক অশান্তির এবং ঋণের কারণে, নাকি অন্য কোনো কারণ রয়েছে, খতিয়ে দেখছে Siliguri ভক্তিনগর থানার পুলিশ।
ঋণ ধার দিতে পারে না মানুষ, তো খেসখেসাবে, টাকা ধার নিলে তো দিতেই হবে। এই জন্যই বোধহয় লাগাইছি। কারণ আমার বাড়ি থেকে মাংস টাংস নিয়ে আসলো, নাতিটাও আমার বাড়িতে ছিল, নাতিটাকে নিয়ে আসলো, নিয়ে এসে খাওয়া দাওয়া করছে না করে নাই কি জানি। আর আজকে সকালবেলা এসে দেখি ফোন করি, ফোন উঠাই না, উঠায় না, উঠায় না, 9টা বাজে যাচ্ছে, ফোন উঠায় না কেন? তা আমার একটা নাতি ওদের গ্যাসের সিলিন্ডার ছিল, গ্যাসের সিলিন্ডার দিয়ে ইনিং করে দেখতেছে ফাঁকা দিয়ে কোনকে দুয়াখান ঠেলে দেখেছে ঝুলানো আছে, তারপর ভাঙিয়ে দিছি দুয়ারটা।
আবেগকে কাঁপিয়ে দেওয়ার মতন ব্যাপার। আর এটা কেউ আশা করে না কোনোদিন সাধারণ মানুষ হিসাবে। আর আমাদের সত্যি খারাপ লাগছে, কারণ একই পরিবারের তিনজনের মৃত্যু, আর সেটা সত্যি খুবই খারাপ, কোনো ভাষায় প্রকাশ করবো ভাবছি না। এই অশান্তি তো সেরকম দেখা যায় না, অশান্তি থেকে এমনি তো পাড়াতে মিলেমিশেই চলতো, আর দুজনেই খুব ভালো মনের ছিল, সবার সঙ্গে কথাবার্তা বলতো, মিলেমিশে চলতো। কিন্তু এখন পরিবারের ভিতরে কি থাকে না থাকে সেটা তো তাদের ব্যাপার। নাকি ঋণে জর্জরিত ছিল, এখন সেটাও কারণ হতে পারে। তিন তিনটে প্রাণ হঠাৎ অকাল চলে গেল, সাথে একটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা চলে গেল, স্বাভাবিক এটা আমাদের কাঁপিয়ে দেয় এইসব ব্যাপার।
কি জানি এখন তো
কত বছরের বিবাহিত জীবন ছিল?
7 বছর।
এই 7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর।
হ্যাঁ।
মেয়ের নাম যদি একটু বলেন।
মেয়ের নাম হলো টুম্পার।
আর
আপনি কখন জানতে পারলেন এই বিষয়টা?
এই 9টার সময়।
কাকু, আপনার নামটা?
আমার নাম কালীপদ রায়।